আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিপসামের প্রোডাক্টে সিলার করতে হয় এবং কেন করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত বলবো। মূলত জিপসামের প্রোডাক্টগুলোকে ওয়াটারপ্রুফ করার জন্যই সিলার করা হয়। জিপসামের এই প্রোডাক্টগুলো আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, তাছাড়া বিভিন্ন ফটোশ্যুটের ক্ষেত্রেও এই প্রোডাক্টগুলো খুবই আকর্ষণীয় লুক দেয়। তো সেক্ষেত্রে আপনাদের বাসায় যখন এই প্রোডাক্টগুলো নিয়ে রাখবেন, এর কিছুদিন পরেই এগুলো ময়লা হয়ে যাবে। তো সেক্ষেত্রে ময়লা কাটানোর জন্য এটাকে আপনারা যেন ওয়াশ করতে পারেন সেজন্য এটাকে ওয়াশেবল করতে হয়। ওয়াশেবল করার ফলে এই প্রোডাক্টগুলো অনেক বেশি টেকসই হয় এবং খুব সহজেই ময়লা পরিষ্কার করা যায়। তাছাড়া এই সিলার ব্যবহার করার কারণে প্রোডাক্টের মধ্যে খুব সুন্দর একটি গ্লেজ আসে। আপনারা ভিডিওতে দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কীভাবে প্রোডাক্টের গায়ে সিলার লাগাচ্ছি। এখানে একটি বাটিতে আমি পরিমাণ মতো ওয়াটার সিলার নিয়ে নিয়েছি। তারপর একটি প্রোডাক্ট এভাবে চুবিয়ে চুবিয়ে আমি সিলার লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্রাশ দিয়েও করতে পারেন, তবে এইভাবে চুবিয়ে লাগানোটা আমার কাছে সহজ মনে হয়, তাই আমি এভাবেই করি। সিলার লাগানোর পর প্রোডাক্টগুলোকে প্রায় অনেকক্ষণ সময় নিয়ে শুকাতে হবে। তাছাড়া সবচেয়ে সিক্রেট বিষয় হচ্ছে এখানে আমি যে সিলারটা ব্যবহার করছি এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা কে কে এই সিক্রেট সিলারটা সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই সিলার সম্পর্কিত তথ্য শেয়ার করব। এখানে প্রোডাক্টের ওপরে যে সাদা সাদা স্তর পড়ে আছে এটা কিন্তু শুকিয়ে যাওয়ার পরে আর থাকবে না। শুকিয়ে যাওয়ার পরে প্রোডাক্টের পারফেক্ট কালারটা আবার ফিরে আসবে, খুব সুন্দর একটি গ্লেজ দিবে। এখন আমি আরেকটি প্রোডাক্ট সিলার করে নিচ্ছি। এটা খুবই কিউট একটি পদ্ম ফুলের ডিজাইন। এটার মধ্যে চাইলে আপনারা ক্যান্ডেলও বানাতে পারবেন। এই প্রোডাক্টটা আমি কিছুক্ষণ আগেই সিলার করেছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজ দিচ্ছে। এটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে আরও অনেক বেশি গ্লেজ দিবে, একদম সিরামিকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।